আজকের আপনাদের এমন এক ফলের সঙ্গে পরিচয় করিয়ে দেব যে ফলটি আমাদের বাংলাদেশে খুব বেশি পাওয়া না গেলেও বিশ্বের অন্য অন্য দেশে অনেক বেশি পাওয়া যেয়ে থাকে। তারপরেও বাংলাদেশের কিছু কিছু এলাকাতে চাষাবাদ করা হচ্ছে। এই ফলটির নাম হলো স্ট্রবেরি। স্ট্রবেরির জন্ম কোথায় জানেন? স্ট্রবেরির জন্ম হলো আমেরিকা মহাদেশে। আঠারোশো শতাব্দীতে স্ট্রবেরি জন্মগ্রহণ করেন। প্রথমেই ফ্রান্সে এর চাষাবাদ শুরু হয়। এখন আস্তে আস্তে পৃথিবীর প্রত্যেকটা দেশে কম বেশি এই স্ট্রবেরির চাষ শুরু করেছে। স্ট্রবেরি ফল আমাদের শরীরের জন্য কী কী উপকারিতা বয়ে নিয়ে আসে একটু জেনে আসি। স্ট্রবেরি একটি জনপ্রিয় ফল যা তার স্বাদ এবং গুণের জন্য অতি পরিচিত। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার থাকে। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে অনেক বেশি সাহায্য করে থাকে। এটি শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করতেও সাহায্য করে থাকে। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে থাকে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে থাকে। স্ট্রবেরিতে থাকা কিছু উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে স্ট্রবেরিতে স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতেও পারে। স্ট্রবেরি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। এটি স্মৃতিশক্তি বাড়াতেও অনেক বেশি সাহায্য করেও থাকে। স্ট্রবেরিতে থাকা ভিটামিন সি ত্বকের সুস্থ রাখতে অনেক বেশি সাহায্য করে থাকে। এটি ত্বকের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতেও সাহায্য করে থাকে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে থাকে। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম ক্ষমতা বাড়াতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে থাকে। যাদের পেটের সমস্যা আছে তারা চাইলেও স্ট্রবেরি খেতে পারেন। স্ট্রবেরিতে কম ক্যালোরি থাকে এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ক্ষুধা কমাতেও সহায়ক হিসেবে কাজ করে দেয়। যাদের ডায়াবেটিক্স আছে তারা চাইলে স্ট্রবেরি খেতে পারেন। স্ট্রবেরি অনেক বেশি সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে, যে কারণে ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক পছন্দের একটি ফল স্ট্রবেরি। আবার যাদের চোখের সমস্যা আছে তারা চাইলেও স্ট্রবেরি খেতে পারেন। স্ট্রবেরি অনেক বেশি দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে দেয়। স্ট্রবেরি একটি অত্যন্ত পুষ্টিকর ফল যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি আমাদের খাদ্য তালিকায় যোগ করে রাখা উচিত। এতক্ষণ স্ট্রবেরি খাওয়ার উপকারিতা সম্পর্কে জানানো হলো। চলুন এবার স্ট্রবেরি খাওয়ার অপকারিতা কি কি আছে সেটা জেনে আসি। কিছু লোকের স্ট্রবেরিতে অ্যালার্জি থাকতে পারে। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে ফুসকুড়ি, চুলকানি, বমি বমি ভাব, শ্বাসকষ্ট ইত্যাদি হতে পারে। তারা যদি স্ট্রবেরি খেতে চান তাহলে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়েই স্ট্রবেরি খাবেন। কিছু চাষি স্ট্রবেরি চাষ করার সময় কীটনাশক অনেক বেশি ব্যবহার করে থাকেন, যে কারণে স্ট্রবেরি খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে তারপরে স্ট্রবেরি খাবেন। কিছু জায়গার স্ট্রবেরিতে অনেক বেশি চিনি থাকতে পারে, যে কারণে স্ট্রবেরি খাওয়ার আগে একটু দেখে নেবেন সেটা অতিরিক্ত মিষ্টি কিনা। যদি মিষ্টি থাকে তাহলে ডায়াবেটিক্স রোগীরা স্ট্রবেরি খাওয়া থেকে বিরত থাকবেন এবং যদি স্ট্রবেরি খেতেই হয় একজন ডক্টরের পরামর্শ নিয়েই স্ট্রবেরি খাবেন। বেশি পরিমাণে স্ট্রবেরি খেলে কিছু লোকের গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এর কারণে স্ট্রবেরিতে এই অ্যাসিডের পরিমাণ খুব বেশি থাকে, তাই পেটের সমস্যা দেখা দিলে স্ট্রবেরি খাওয়ার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। স্ট্রবেরি কিছু ঔষধের সাথে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে রক্ত পাতলা করে দিতে পারে। উচ্চ রক্তচাপের ঔষধের সাথে স্ট্রবেরি খেলে সমস্যা হতে পারে, তাই যদি স্ট্রবেরি খেতে হয় একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়েই স্ট্রবেরি খাবেন। বন্ধুরা, স্ট্রবেরি নিয়ে যদি আর কোনো কথা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।